বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা shahbazpur বাজারে ঢুকার আগে জোনাকি ইলেকট্রনিক, আমার চাচা দোকানের প্রোপাইটার, উনি অনেক নতুন নতুন ফ্যান আনছেন, অনেক কোয়ালিটি সম্পূর্ণ ফ্যান। সামনে তো গরমের সিজন, সো উনি অনেক কোয়ালিটি সম্পূর্ণ ফ্যান আনছেন। এই দেখতে পাচ্ছেন আপনারা, এখানে অনেক ডিজাইনের অনেক রকমের ফ্যান আছে।
আমরা বাক্কা চার্জার পানি চার্জার বেশি বড় বড় কালেকশন আছে, আছে কার্টুনও বাংতিও কার্টুনও।
সো আমরা ওনার কাছ থেকে জানবো এই ফ্যান থেকে আমরা কি কি সুবিধা পাবো। সো চাচা, আপনি আমাদেরকে এই ফ্যান থেকে একটু বলবেন, এই ফ্যান থেকে আমরা কি কি সুবিধা পাবো, ঠিক আছে?
আসসালামু আলাইকুম। বাজারেও বিভিন্ন ধরনের চার্জার ফ্যান আছে, এর থেকে আমরা ফ্যানটা সম্পূর্ণ আলাদা। মনে করেন আপনি একটু সুইচ দিলে সারাদিনও উড়তে টিপাই লেগে চলতো না। এগুলোর পিছনে একটা পাওয়ার বাটন আছে, হঠাৎ প্রথমে চিপা দিলে গিয়া ফ্যানটা কানেকশন পাইব, এরপরে ওকে দিলা। স্পিড আছে, ডাইনে বা আপ ডাউন হইব, এলইডি লাইট আছে। এছাড়া এগুলো আলাদা একটা ফাংশন আছে, এগুলো টাইমার লাগাই আছে। মনে করেন এটা টিপা মানে যদি নৌ যে লাল বাতি জ্বলে, এই লাল বাতি জ্বলা অবস্থায় ফ্যানটা আধা ঘন্টা চলবে, আধা ঘন্টা পরে অটোমেটিক।
আচ্ছা, আমরা এটা যে কারেন্ট যাওয়ার পরে কত কতক্ষণ চলবে চাচা এটা?
এগুলো তিন রকম, ফাস্ট, মিডিয়াম, স্লো। স্লো দিলে আপনি আট ঘন্টা চালাইতে পারবেন, মিডিয়ামও দিলে পাঁচ ঘন্টা, আর স্পিডও দিলে তিন ঘন্টা।
আচ্ছা আচ্ছা,
আর ওদের আলাদা যে সুবিধা, এটা অন্যান্য ফ্যানও নাই, টাইমার লাগাইল আছে। মনে করেন ও যে ও লাল লাল বাতি চলবো কালো আধা ঘন্টা চলিয়ে ফ্যান অটোমেটিক বন্ধ হয়ে যাবে, বন্ধ করা লাগতো না।
এই টাইমার টাইমারের সুবিধাটা কিটা?
আর ও যে নীলবাতি চলে যে সময়, এগুলো নীলবাতি চলা অবস্থায় ফ্যান এগুলো পুরো এক ঘন্টা চলবো, এক ঘন্টা পরে অটো বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
এছাড়া এগুলো মনে হয় যে পাওয়ার বাটনের যে সুবিধাগুলো দিছে, এগুলো দিন বন্ধ করে রয়ে দেন হুড়তাইতে, আর এগুলো টিভি সুইচ নষ্ট করতে পারত না, ফ্যানও চলতো না। এর বাদে কারেন্ট মনে করেন ফ্যান ব্যবহার করতে না, চার্জ দেওয়ার জন্য রাখুন যে ছয় মাস, একবার চার্জ দেওয়া ও সুইচ বন্ধ করে রাখলে ছয় মাস ব্যাটারি কোনো নষ্ট হইতো না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর কি কি সুবিধা আছে চাচা আপনাদের এখানে?
আমরা এগুই ফ্যানের মনে করেন বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন সাইজ আছে। ও আছে বারো ইঞ্চি, এগুলো হইলো ষোলো ইঞ্চি, আর আছে চোদ্দ ইঞ্চি। আর মানে এখন বর্তমানে আমরা ঠান্ডার রেট স্যার আছে আছে বর্তমানে
আচ্ছা আচ্ছা, এখন একটু ডিসকাউন্ট দিয়া ফ্যান মনে হয় বিক্রি করা।
আমার ডিসকাউন্ট
আচ্ছা আচ্ছা
এই রেট অবশ্য মনে করো সীমিত সময় লাগে। এই রেট আমরা মনে করো গরম পড়ে গেলে এই রেট আর জায়গা থাকতো না, রেট বাড়িয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
আর বাদলে টেবিল ফ্যান আছে, স্ট্যান্ড ফ্যান আছে, বিভিন্ন ধরনের মালের অভাব নাই।
জি জি, আপনারা দেখতে পাররা আসলে আমার চাচা যেটা বলছেন, ফ্যানের আসলে কোয়ালিটি সম্পূর্ণ ফ্যান আছে। সো এখানে অনেক অনেক ডিজাইনের অনেক ডিজাইনের ফ্যান আছে।
তিন বছর সাত বছর
ওনারা আসলে ওয়ারেন্টি সহকারে ফ্যানটা বিক্রি করেন। তো চাচা, এটা ফ্যানের ওয়ারেন্টি কতদিন
তিন বছর পাঁচ বছর সাত বছর, মানে এর বাদে এক কালার ফ্যান যদি সবে এক লগে চল্লিশ চল্লিশ পঞ্চাশটা ষাটটা একশোটা নিতেছে, আমরা মনে করেন দিতাম পারবো। প্লাস হইলো কি কোম্পানি পাইকারি দিব, প্লাস হইলো প্রতিষ্ঠানের লাগে সর্বোচ্চ ছাড়, দরকার হইলে কোম্পানিতে প্রতিষ্ঠানের নামে মেমো ধরে মাল দিতাম পারবো।
পাইকারি পাইকারি হিসাবে?
আমরা এরকম ক্যাপাসিটি আছে, মানে যে মাল অর্ডার নিয়ে নিয়ে দিব এরকম না, মাল স্টক এভেলেবল মাল আছে, স্টক আমরা আলাদা রুম আছে, স্টোর রুম আছে, দেখাইতে পারি।
আচ্ছা, এখন আপনারা এই যে শীতকালীন উপলক্ষে কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন?
ডিসকাউন্ট বলতে এগুলো কোম্পানির মেমো আছে, মেমো দেখে আমরা দিব, ডিসকাউন্টের কোনো অ্যামাউন্ট নাই। আর কোম্পানি এই মালগুলার কোনো রেট নাই হিসাবে ডিসকাউন্ট
আচ্ছা, এগুলা বর্তমান রেট কিলা?
সর্বনিম্ন।